হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের দুই দিনের রাজশাহী ট্যুর শেষ করে এখন বাড়ি ফেরার পালা। যেহেতু আমরা নাটোর হয়ে ব্যাক করব, তাই আমরা সিদ্ধান্ত নিলাম নাটোরের বিখ্যাত কাঁচাগোল্লা টেস্ট করব। নাটোর শহরে আসার পর আমরা এখানের স্থানীয় লোকদেরকে জিজ্ঞাসা করি কোথায় বেস্ট কাঁচাগোল্লা পাওয়া যাবে। ম্যাক্সিমাম লোকই আমাদের মৌচাক মিষ্টি ভাণ্ডারের কথা সাজেস্ট করে, তাই আমরা খোঁজাখুঁজি করে এই মৌচাক মিষ্টি ভাণ্ডারে এসে পৌঁছাই। আর এখানে তারা অনেক ধরনের মিষ্টি বিক্রি করছিল। যেহেতু আমাদের উদ্দেশ্য কাঁচাগোল্লা খাওয়া, তাই আমরা কাঁচাগোল্লা খাওয়ার জন্য তাদেরকে বলি। তারা বলে যদি আপনারা এখানে খেতে চান তাহলে আপনাদের জন্য উপরে বসার ব্যবস্থা আছে। তাই আমরা সরাসরি উপরে চলে যাই এবং চারজনের জন্য চার প্লেট কাঁচাগোল্লা অর্ডার করি।
এলাকায় মাঝে মধ্যে খাস এগুলোর মতোই না?
না, আপনার তার চেয়ে ভালো।
ভালো
এলাকাটা খসখসে।
ভালো। তাহলে আমি খাইয়ে দেখি একটু।
এবার আমার টেস্ট করা পালা। যদিও আমি মিষ্টি খুব একটা ভালোবাসি না, তবে মোটামুটি চলে আর কি। তো ওই হিসাবে আমার কাছেও ভালোই লেগেছে। তবে অন্য কোনো একটা হয়তো বা টেস্ট করতে পারলে আরও ভালো বলতে পারতাম যে কোনটা টেস্ট ভালো।